হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি জানি এই গরমে তোমরা কেউ ভালো নেই, তাও আশা করবো তোমরা সবাই খুব খুব ভালো থাকো। আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো বাজারে এখন যাচ্ছি আমি মা মিলে, তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব, তো সাথে থাকো। তো আমরা ফাইনালি যেই দোকান থেকে আমরা বেশিরভাগ কেনাকাটা করি ওই দোকানে চলে এসেছি। কিন্তু একটাই মানে দুঃখের বিষয় যে ওই দোকানেই লোক নেই। তো এখন অপেক্ষা করে আছি, দেখি কখন আসে। আর যদি না আসে তাহলে এখান থেকে বেরিয়ে পড়তে হবে, দেখা যাক। তো ফাইনালি দেখতে পাচ্ছ আরেকটা দোকানে চলে এলাম। তো কেন এসছি দোকানে তোমাদেরকে তো বললাম না, এসছি নাইটি দেখবো, নাইটি বাড়িতে পরার জন্য। এই গরমে তোমরা তো জানোই কতটা গরম পড়ছে, শাড়ি পরা একদম অসম্ভব। তো তার জন্য নাইটি পরবো বলে নাইটির জন্য চলে এসেছি। দেখা যাক এই নাইটিগুলো কেমন লাগছে দেখি। প্রথমে একটা ডিজাইন দেখিয়েছিল, ওইটা আমার একদম ভালো লাগছে না। তো এই ডিজাইন তাও আপাতত খুব সুন্দর লাগছে আমার। তো আপাতত এই দুটো নাইটি আমার জন্য না, এগুলো আমার দিদির জন্য কিনছে। তো আমার জন্য অন্য ডিজাইন আমি দেখছি, তো দেখতে থাকো পুরো ভিডিও। তো যে দুটো প্রথমে নিয়ে নিলাম নাইটি হোয়াইটের মধ্যে, ওই দুটো প্রথমে নিয়ে নিয়েছিলাম দিদির জন্য। তো আরেকটা দোকানে আবার চলে এলাম, ওই দোকানে ভালো নেই বলে তো আরেকটা দোকানে চলে এসেছি। এই যে এই দুটো কালার তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো তোমাদেরকে এখানে আমি খুলে দেখাতে পারছি না, আরেকটা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কেনাকাটা করেছি। তো এখান থেকে এখন বেরিয়ে পড়ছি। তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম দোকান থেকে। তো এই ব্যাগটা আবার লাস্টে দিয়েছে। তো চলো কিছু খাওয়া দাওয়া করা যাক, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো দোকান থেকে বেরিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাব। তো এখানে অর্ডার করে নিলাম ছানার পায়েস আর একটা থামস আপ। তো খুব ঠান্ডা ভাল লাগছে খেতে, আর এই গরমের মধ্যে তো ঠান্ডা খেতে পারলেই বাঁচি, সবাই এটা মনে করে। তো এখানেই আমি ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজেদের খেয়াল রেখো। তো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই টাটা।